পজিশনের থেকে ছ লক্ষ টাকা। আচ্ছা, ওনার পকেটে কি পয়সা নেই? বাবা, আপনার বুক একদম ওর জন্য হাহাকার করছে, হ্যাঁ, যে আমাকে ছ লক্ষ টাকা, উনি তো খোঁজ নিতে গেছেন, আপনি দেবেন বলুন না। वो खुद दीदी के घर में रह के दीदी का घर तोड़ रहे हैं एकदम। They are very good doctors, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এরকমভাবে পয়সা নেওয়ার কি দরকার আছে ডাক্তারবাবু? दीदी ने सब कुछ बना दिया, चकाचौंध सब कुछ ठीक है, ट्रीटमेंट भी होते हैं, वो खुद जाती है। जब एक सीएम जा रही है, ट्रीटमेंट हो रहा है तो ज़रूर ट्रीटमेंट हो रहा होगा, इसीलिए जाते हैं लोग। लेकिन कांचन मल्लिक नहीं गए, ये बात सोचने वाली। উনি ভয় পান, উনি ট্রাস্ট করেন না, नहीं, उनको विश्वास ही नहीं है ममता ব্যানার্জি पर।
সরকারি হসপিটালকে?
না, উনি খোঁজ নিতে গেছেন, কেন খোঁজ নিতে যাবে? হ্যাঁ, কোন সরকারের লেখা আছে বা কোন গ্রান্ট আছে বা কোন পজিশন আছে যে ছ লক্ষ টাকা দেবে? क्योंकि ये छह लाख सिर्फ उनका चाइल्ड बर्थिंग के लिए नहीं है, और भी बहुत सारे हैं जो फंडिंग के लिए उनको पैसा चाहिए। হসপিটালে ন্যাচারাল চাইল্ড বার্থিং যেন হয়, সি সেকশন যেন নিজেরা পয়সা রোজগার করার জন্যে না করে। আপনাদের সরকার পুরো ঘোটালা সরকার, উল্টো পাল্টা আপনারা স্কিম করে শুধু নিজের লোকেদের দেন, আর যেই লোকেদের দরকার আসল ট্রিটমেন্ট সেটা দেন না। इस वक्त अगर एक हो के अगर इधर पे रोक नहीं लगाया तो बंगाल आगे के दिनों में पाकिस्तान बन सकता है। তাই জিনিস প্রার্থনা করছি মাই লর্ডকে এবং যারা আছে, যে সত্যিটা তখনই আসবে যখন সত্যিকারের লোকেরা আগে আসবে।
মানে উত্তরপাড়ার উত্তরপাড়ার বিধায়ক এবং অভিনেতা কাঞ্চন মল্লিক, ওনার সম্প্রতি কন্যা সন্তান হয়েছে এবং সেই কন্যা সন্তান হওয়ার জন্য উনি একটি প্রাইভেট হসপিটালে ওনার স্ত্রীকে ভর্তি করেছিলেন।
হুম হুম
সেই হসপিটালে ওনাকে বিল করেছে ছ লক্ষ টাকা, আর এই বিলটা উনি বিধানসভায় জমা দিয়েছেন। কীভাবে দেখছেন বিষয়টা আপনি?
দেখুন, ওনার বাড়িতে সন্তান হয়েছে, এটা খুব ভালো কথা, মেনি কংগ্রাচুলেশনস। সন্তান হওয়া খুব ভালো, কিন্তু তার বিলটা হঠাৎ করে আমাদের পয়সা, যেখানে আমরা আমরা একটা ট্যাক্স পেয়ার্স, ওখানে যদি গিয়ে উনি যদি আমাদেরকে বলেন যে কি আমার বাচ্চা হয়েছে আমাকে পয়সা দাও, সেটা তো মানতে আমি রাজি নই। কেন আমাদের ভারতবর্ষে প্রত্যেক বাড়ি বাড়িতেই যেখানেই হয় পরিবার বাড়ে, এটাই নিয়ম, এবং হসপিটালে বার্থিং হয়। যখন হসপিটালে বার্থিং হয়, আমাদের বাংলায় দিদি তো করে দিয়েছে স্বাস্থ্যসাথী কার্ড, আর উনি তো বিধায়ক, উনি যাননি কেন? প্রথম কথা। আর দু নম্বর হচ্ছে যে কি এত টাকা বিল, ছ লক্ষ টাকা। আমাদের ভারতবর্ষে তো নর্মালি নর্মাল ডেলিভারি যদি হয় তাহলে দশ থেকে আঠারো হাজার টাকা, আর যদি সি সেকশন করতে হয় মাকে, যদি ক্রিটিক্যাল কোনো কন্ডিশন আসে, যেটা এখন ব্যবসা ফেদে নিয়েছে অনেক হসপিটাল আর প্রাইভেট হসপিটালরা, ষাট হাজার থেকে দেড় লক্ষ টাকা, খুব বেশি হলে দু লক্ষ টাকা। ছ লক্ষ টাকাটা মানে is beyond my understanding कि इतना पैसा कैसे हो गया। छः लाख तो এই যে ছ लक्ष टाका का जो बिल है ना, इसमें कुछ गड़बड़ है, घोटाला है, क्योंकि ये छः लाख सिर्फ उनका चाइल्ड बर्थिंग के लिए नहीं है, और भी बहुत सारे हैं जो फंडिंग के लिए उनको पैसा चाहिए। জানি না কিসের জন্য ওনার এত পয়সা দরকার, ওর এমনিতেই এত পয়সা চায়। এবার এই ফান্ডিংয়ের পয়সা, নিজের বাড়িতে সন্তান হয়েছে, তারপরে ফান্ডিংয়ের পয়সা কিসের জন্যে নিচ্ছেন, কি ভালো কাজের জন্যে কি খারাপ কাজের জন্যে আমি জানি না, এই বিলিংটা করে দিয়ে দিয়েছে। হ্যাঁ, অসভ্যতামি হচ্ছে রাজ্যতে। This is not acceptable. Kanchan Mallick একজন অ্যাক্টর, খুব ভালো মানুষ, উনি কমেডিয়ান, অনেক নাম খ্যাতি করেছেন, পরে পলিটিক্সে গেছেন। ওনার সঙ্গে আমার পার্সোনাল ইন্টারাকশনও হয়েছিল অনেক কিছু বছর আগেও। গ্রেট জেন্টেলম্যান, কিন্তু এই সব যে উনি কাজ করছেন সিটে বসে, এগুলো not acceptable. এবং দেখুন, আমাদের জীবনে ভারতবর্ষেতে, মানে আমাদের ভারতের সনাতন ধর্মে আমাদের কিন্তু বিয়ে একবারই হয়, বারবার হয় না। যাই হোক, ওনার উনি খুব মডার্ন মাইন্ডেড, ওয়েস্টার্ন কালচার, দুবার তিনবার করে বিয়ে হচ্ছে, দুবার তিনবার করে ওনার সন্তান হচ্ছে। যাই হোক, পরের সন্তান, নতুন সন্তান, সব ওনার ব্যাপার, এগুলো all personal. But how dare he raise the bill to the people of Bengal কি আমার বাড়িতে সন্তান হয়েছে ছ লক্ষ টাকা দিয়ে, এটা তো ঠিক নয় না। এবং পজিশনের থেকে আজকে যদি with great power comes greater responsibility, পজিশনের থেকে ছ লক্ষ টাকা, আচ্ছা ওনার পকেটে কি পয়সা নেই? কেন আগের বিয়েতে ওনাকে তো অনেকগুলো অ্যালামনাই দিতে হয়, তারপরে এই বিয়েটা হয়েছিল, তো ওনার কি পকেটে পয়সা নেই? যদি হয়েও থাকে ওনার ব্যক্তিগত, why will he raise the bill? এখানে একটা। দু নম্বর হচ্ছে, যত এই বেসরকারি হসপিটাল আছে সাবধান থাকবেন, কেন এরাও একটা চক্রান্তয় ফেলে দিচ্ছে মানুষকে। There is a very wrong medical scam going in the hospital. মহিলাদের child birthing is a natural process, যখন তার টেনিওর পুরো হবে তখন বার্থিং ন্যাচারাল হবে, এটাই নিয়ম। বিদেশে আজকাল ইউকে, ইউএসএতে সব ন্যাচারাল বার্থিং হয় দু হাজার চব্বিশে। আমাদের ভারতবর্ষে মেয়েদের পেট কেটে বারবার সি সেকশন ভয় দেখিয়ে করিয়ে সি সেকশন করছে এবং এবং ডাক্তাররা লক্ষ লক্ষ টাকা রোজগার করছে। মায়ের তো কষ্টই, একটা মহিলার নিজেকে সুস্থ করতে অনেকটা সময় লেগেছে, যেখানে তিন দিন লাগে ওখানে তিন মাস লেগে যাচ্ছে। তাই জন্যে আমি বলতে চাই, আমাদের যেখানে রাজ্য সরকার আছে এবং সেন্ট্রাল আছে, যে হসপিটালে ন্যাচারাল চাইল্ড বার্থিং যেন হয়, সি সেকশন যেন নিজেরা পয়সা রোজগার করার জন্যে না করে, যদি দরকার হয় তখনই হবে। আমাদের এখানে অনেক মাতৃভবন আছে যেখানে ন্যাচারাল বার্থিং হয়, কিন্তু আমাদের প্রাইভেট হসপিটালরা পয়সা রোজগার করছে। দেখুন, আজকে যদি আপনি একজন ডাক্তারবাবু হন আর বিধায়কের যদি বাড়িতে এরম বাচ্চা হয়, ডাক্তার কে ছিল আমি ঠিক বলতে পারবো না, আপনি যদি আমাকে একটু গাইড করে দেন।
হ্যাঁ, ডাক্তার ছিলেন প্রণব দাশগুপ্ত।
আচ্ছা, প্রণব দাশগুপ্তর হাতে আমি, আচ্ছা প্রণব দাশগুপ্তর হাতে কিন্তু আমি সুচেতনা দে, হ্যাঁ, পাপে অধিকারী সন্তান হয়েছিলাম, আমি কিন্তু ন্যাচারাল বার্থিং প্রসেসে হয়েছিলাম।
এটা হচ্ছে কুণাল ঘোষের টুইট অনুযায়ী আমরা জানতে পারছি।
এখন আমি জানি না কেন ডক্টর প্রণব দাশগুপ্ত এইভাবে বিধায়ক বলে কি সি সেকশন করতে হলো, বিধায়ক বলে কি ছ লক্ষ টাকা কি যাই হোক ওনার যেটা ফিজ সেটা নিতে হলো। দেখুন, they are very good doctors, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এরকমভাবে পয়সা নেওয়ার কি দরকার আছে ডাক্তারবাবু? আমার মনে হয় না দরকার আছে। Natural birthing process must be followed in our entire country. এর জন্য চাইল্ড যে ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে যে চাইল্ড মিনিস্ট্রি আছে, মেটারনিটি যারা দেখেন তাদেরকে এই নিয়েই মানুষকে সচেতনতা করা উচিত।
দিদি, এই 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 বিষয়টা আরেকটা প্রশ্ন উঠে আসছে, বেসরকারি হসপিটালে কেন বিধায়ক গেলেন? মুখ্যমন্ত্রী তো স্বাস্থ্যমন্ত্রী, উনি তো বলেন যে আমার সরকারি সুপার স্পেশালিটি হসপিটাল এত ঝকঝকে তকতকে, মুখ্যমন্ত্রী নিজেও সরকারি হসপিটালে যান, তাহলে ওনার বিধায়ক যেতে ভয় পেলেন কেন
উনি ভয় পান, উনি ট্রাস্ট করেন না, नहीं, उनको विश्वास ही नहीं है ममता बनर्जी पर।
সরকারি হসপিটালকে?
अगर होता तो वो खुद जाती अपने जो मिसेस को लेके, जब वक्त आ गया था लेके, उनको विश्वास नहीं है। वेरी सिंपल, दीदी ने सब कुछ बना दिया, चकाचौंध सब कुछ ठीक है, ट्रीटमेंट भी होते है, वो खुद जाती है। जब एक सी एम जा रही है, ट्रीटमेंट हो रहा है तो ज़रूर ट्रीटमेंट हो रहा होगा, इसीलिए जाते हैं लोग। लेकिन कांचन मल्लिक नहीं गए, ये बात सोचने वाली है। उनको विश्वास नहीं है, अपने मंत्री पर विश्वास नहीं है। वो एक एक्टर थे, दीदी ने उनको टिकट दिला दिया। कैसे वोटिंग होता है हम सबको पता है, बंगाल में वोटिंग नहीं होता, वोटिंग कराया जाता है, उनको मिल गया पद, उनको विश्वास नहीं है, that's it. वो खुद दीदी के घर में रह के दीदी का घर तोड़ रहे हैं एकदम।
অন্যদিকে দেখলাম কুণাল ঘোষ এই বিষয়টা নিয়ে উনি টুইট করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, উনি বলছেন যে মানে কাঞ্চন মল্লিক বিল জমা দেয়নি বিধানসভায়, খোঁজ নিতে গেছে, এতে ট্রোলিংয়ের কি আছে?
এখন কুণাল ঘোষ অনেক কথা বলেন, ওনার নিজের যে হিস্ট্রিতে আছে সেই রোজভ্যালি কাণ্ড থেকে শুরু করে অনেক কাণ্ডে উনি নিজেই রিলেটেড। এখন যদি উনি এসে বলেন যে কি উনি খোঁজ নিতে গেছেন, ও আসলে না ওনার যেই পজিশনটা না খুব টলমলো পজিশন, কেন ওনাকে সবার জন্যেই বলতে হয় কিছু ভেবে না না ভেবে, তাই জন্য ওনার কথা যেগুলো উনি বলেন মানুষ ওনাকে অপছন্দ করেন। উনি নিজেই টলমলো টলমলো, দেখবেন উনি যখন একটা স্টেটমেন্ট দেন উনি মিথ্যাকে খুব সুন্দরভাবে সাজিয়ে লোকের সঙ্গে বলে, সামনে বলেন। এই যখন উনি বলেন না, উনি বলছেন, কিন্তু যারা শুনছে আমি আপনি আমরা কিন্তু বোকা নই স্যার। তাই জন্য আপনি যে কথাগুলো বলছেন না, উনি খোঁজ নিতে গেছেন, কেন খোঁজ নিতে যাবে? হ্যাঁ, কোন সরকারের লেখা আছে বা কোন গ্রান্ট আছে বা কোন পজিশন আছে যে ছ লক্ষ টাকা দেবে? আজকের একটা লোকের যদি ক্যান্সার হয়ে যায় বা আজকের একটা লোকের কিছু হয়ে যায় তখন তো কোনো ট্রিটমেন্ট নেই। আপনারা তো স্বাস্থ্যসাথী কাট করে দিলেন, আর আয়ুষ্মান ভারত যেটা সেভেন্টি প্লাসদের জন্য তো করলেন না। হ্যাঁ, তখন আপনারা তো বললেন যে কি না আমরা তো স্বাস্থ্যসাথী দিচ্ছি সবার জন্যে, কার জন্য দিচ্ছেন? যার বাড়িতে বউ আছে তার বর পাবে স্বাস্থ্যসাথী, আর যে সিঙ্গেল ব্যাচেলার যার সত্তর বছর হয়ে গেছে সে পাবে না স্বাস্থ্যসাথী। তখন যখন সেন্ট্রাল থেকে আয়ুষ্মান ভারত যেটা দিল সত্তর বছরদের জন্যে মেডিকেলের জন্যে, তখন আপনারা দিলেন না কেন? আপনাদেরকে থার্টি পার্সেন্ট দিতে হবে। শুনুন, আপনাদের সরকার পুরো ঘোটালা সরকার, উল্টো পাল্টা আপনারা স্কিম করে শুধু নিজের লোকেদের দেন, আর যেই লোকেদের দরকার আসল ট্রিটমেন্ট সেটা দেন না। আপনি আজকে দেবেন বলুন না, কারোর বাড়িতে রাস্তায় অনেক গরিব লোকেরা আছে, অনেক মধ্যবিত্ত লোকেরা আছে, আরও নিম্ন মধ্যবিত্ত লোকেরা আছে, আপনি যাবেন তাদের পুরো পয়সা দিতে যদি কার্ড না থাকে? কিচ্ছু করবে না আপনাদের সরকার। এখানে আপনার পার্টির লোক, বাবা আপনার বুক একদম ওর জন্য হাহাকার করছে, হ্যাঁ, যে আমাকে ছ লক্ষ টাকা, উনি তো খোঁজ নিতে গেছেন, আপনি দেবেন বলুন না? দেবেন? নিজের পকেট থেকে দেবেন না। আর শুনুন, যদি ছ লক্ষ টাকা কাঞ্চন মল্লিকের বিল হয়েছে, হতেই পারে, ওনার অনেক ব্যাপার আছে, ফাইভ স্টারকে বিদেশেও করতে পারতেন, যাই হোক, তাহলে কেন উনি নিজের পার্সোনাল পয়সার থেকে দেবেন না? কেন আমাদের মতন লোকেরা যারা আমরা ট্যাক্স দিই প্রত্যেক দিন, বাংলায় থেকে আলু চাল ডাল সব কিছুর উপরে আমরা ট্যাক্স দিই, তেলের উপরে পর্যন্ত দিই, আপনারা কি তেলেও পয়সা নেন না? বলতে চাইছেন এই যে পেট্রোল আমরা ভরি, আপনারা তো নেন, তাই না? আপনারা নিজেদের তেলের যে আপনাদের পার্সেন্টেজটা আছে পেট্রোল ডিজেলের কমিয়ে দিন আপনারা, তাহলে দেখুন অনেক জিনিসের দাম সস্তা হয়ে যাবে। আমাদের মতন যারা সাধারণ মানুষ আছে তাহলে আমাদের রোজ রোজ এরকম করে এতটা কষ্ট করতে হয় না।